এখন সাড়ে সাতটা বাজে, ছাদে মানে দাঁড়ানো যাচ্ছে না, এত গরম লাগছে।
নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। এই গরমে তোমার কি বলতে ইচ্ছা করছে, কোন গানটা গাইতে ইচ্ছা করছে? আমার তো ইচ্ছা করছে আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, এই গানটা। তোমাদের যদি অন্য কোনো গান মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। পুজো টুজো সারা হয়ে গেছে, আর তরকারির খোসাটা গাছের গোড়ায় দেওয়া হলো। অ্যাডিনিয়াম ফুলগুলো দেখে মনটা ভরে যায়। এদিকে দেখো জবা গাছগুলো না একটু রোদের মধ্যে এনে রেখেছি, রোদে জবা গাছগুলো ভালো হয়। যদিও আমার গাছগুলো একদম যাতা অবস্থা, তবুও চেষ্টা করছি ভালো করবার। আর এই যে শুকনো যে ফুলগুলো আছে সেগুলো কেটে দিলাম। দিনের বেলা খুব একটা গাছের পরিচর্যা করি না, এখন যেহেতু রোদ, চড়া রোদ উঠছে, তাই বেশিরভাগ পরিচর্যাই আমি ধরো বিকেলের দিকে করি। ঢ্যাঁড়সগুলো সব পেকে যাচ্ছে, খাওয়া আর হয় না। তিনটে ঢ্যাঁড়স হয়েছে, তিনটেই পেকে গেছে, তাই এগুলো গাছের থেকে তুলে ফেলে দিচ্ছি। আর একটা দুটো ঢ্যাঁড়স যখন হয় না তখন একটা দিয়ে কী করব সেই জন্য এই ভেবে ভেবেও তোলা হয় না। তো দুজনে মিলেই কাজ করছি, আমার কর্তা গাছে জল দিচ্ছে, আমি একটুখানি টুকটাক গাছগুলো দেখছি, আর তার টুকটাক পরিচর্যা, বেশি একটা না। আর তবে লঙ্কাগুলো আজকে তুলে নিয়ে যাব। গাছে বেশ সুন্দর সুন্দর লঙ্কা হয়েছে, লাল, কালো, সাদা, তিনটে রঙের, তোমাদের দেখাবো। কাঁচা অবস্থায় তুললে সবুজ হয়ে যেত ঠিকই, সেটা আর তোমাদের দেখাতে পারবো না। তবে লাল, কালো, সাদা এই তিনটে রং তোমাদের আমি দেখাবো আজকে। এই গাছের লঙ্কাগুলো আবার কালো কালো হয়। আর আরেকটা গাছ এই যে দেখো, এটা এই গাছের লঙ্কাগুলো একদম সাদা হয়, দেখতে বেশ ভালো লাগে, তিন কালারের লঙ্কা।
আসো নান্টু বান্টু।
আজকে মনে মনে ভাবলাম তাড়াতাড়ি করে রান্না বান্না সারবো, আর কি করব কি করব ভেবে পাচ্ছিলাম না। ঘরে ডিম ছিল, ডিম বসিয়ে দিয়েছি। ওরে বাবারে কি গরম দেখো। হ্যাঁ, যাই হোক ঠান্ডা করে নিয়ে তারপরে ডিমগুলো ছাড়িয়ে নিলাম। আমরা দুবেলাই ডিম খাবো আর নটুও খাবে। আজ আর সেরম কিছু রান্না বান্না করবো না, শুধু ডিমের ঝোল ভাত।
এরমই একটা তপ্ত দুপুরের কথা মনে পড়ে, আজ থেকে তিরিশ বছর আগের কথা। ডাক্তার দেখাতে গেছি, আমি তখন প্রেগনেন্ট। ডাক্তার দেখিয়ে একটু গাড়ি ভাড়া এসব দিয়ে হাতে সেরকম পয়সা ছিল না। ডাক্তার দেখিয়ে বেরিয়েছি আর দেখছি রাস্তার ধারে ওই নুন লঙ্কা এই দিয়ে শশা বিক্রি হচ্ছে। মায়ের সাথে গিয়েছিলাম ডাক্তার দেখাতে, তো আমার কাছে সেরকম পয়সা ছিল না। শেষে লজ্জার মাথা খেয়েই বলো, বিয়ের পর মার কাছে কিছু চাওয়া মানে লজ্জার কথাই বলতে পারো। মাকে বললাম, মা আমাকে একটা শশা খাওয়াও না। এত তেষ্টা পেয়েছিল, আর মার কাছেও পয়সা কড়ি সেরকম ছিল না, তার কারণ আমার বাবা দীর্ঘদিন অসুখে ভুগছিল। আর এ দেখো এখন দেখতে দেখতে বিকেল হয়ে গেল, লাঞ্চ টাঞ্চ সব সারা হয়ে গেছে। আমি চা করছি আর আমার কর্তা এই দেখো এই কন্টেনারগুলোকে টব হিসাবে ব্যবহার করা হবে, মানে ওই জলের বোতলের একটা অংশ কেটে এরকমভাবে ফুটো করে নেওয়া হচ্ছে। আর আমি এদিকে চা করছি। তো আজকে চাটা বেশ আমি বললাম যে বেশ ভালো করে করি, একটু আদা টাদা দিয়ে একটু করি। তো যাই হোক, অন্যান্য দিন মারি বিস্কুট দিয়ে খাই, তো আজকে একটুখানি ভালো বিস্কুট এনেছে, তাই মনে মনে ভাবলাম যে চলো একটুখানি ভালো করে চা করি আর মারি বিস্কুটের বদলে একটু অন্য বিস্কুট খাই। সন্ধ্যাবেলা সেরকম কিছু খাই না, এই চা আর বিস্কুট এতটুকুই আর কি। পরিবারে অভাব থাকলেও অভিযোগ ছিল না কিছুই। আজ হয়তো অনেক খাবার খাই, ভালো ভালো খাবার খাই, কিন্তু ওই কিছু কিছু স্মৃতি মনের মধ্যে তো থেকে যায়। বড্ড তেষ্টা পেয়েছিল আর শশা খেতে ইচ্ছা হয়েছিল, আজ সেটা ভাবলে কেমন কেমন লাগে। চলো চাটা খেয়ে ছাদে যাই। আমার কর্তা এই দেখো এই যে বোতল কেটে যে দুভাগ করা হয়েছে সেইগুলোকে ফুটো করে এইরকম দড়ি ঝুলিয়ে দিচ্ছে। আমার ছেলে ফোন করেছে, আমি ছেলের সাথে ফোনে কথা বলছি, ওর বাবাও শুনছে, স্পিকার অন করে আমরা কথা বলছি। আর এই যে টবে যে গাছটা দেখছো, এটা কিন্তু কলমি শাক, দানা দিয়েছিলাম, বেশ সুন্দর কলমি শাক, ছোট ছোট চারা আর কি হয়েছে।
মানে সব সমান মাপের দড়ি করলে ভালো হয় আর কি।
ছেলে আবার মানে বাবার পক্ষ নিয়ে কথা বলে, কখনো আমার পক্ষ নিয়ে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ, তোমারটা তুমি তো কাজ করছো।
তো এই চলছে আর কি আমাদের কাজকর্মের সঙ্গে সঙ্গে ছেলের সঙ্গে বাক্যালাপ। সেই তপ্ত দুপুরে আমার যেমন জল তেষ্টা পেয়েছিল, একটু শশা খেতে ইচ্ছা করছিল, আজ দেখো ঘুঘুটা কীরকম জল খাচ্ছে। জলের পরিমাণটা মনে হচ্ছে কম আছে, একটু জল দিয়ে দিতে হবে। দেখতে দেখতে দেখো সূর্য অস্ত হয়েই গেল বলতে গেলে।
এই টাইমে এক ঝাঁক টিয়া পাখি উড়ে বেড়ায়, আর ছোটলালের কথা খুব মনে হয়। আর এই দেখো বোতলের মধ্যে একটু ওষুধ দিয়ে নিচ্ছি। জবা গাছগুলো তো দেখলেই কীরকম অবস্থা, মিলিবাগ হয়েছে, তাই সেই গাছগুলোতেও ওষুধ দেবো। এদিকে দেখছি এই বেগুন গাছটার মধ্যেও মিলিবাগ হয়েছে। তো এই যে ঝাঁঝরি মতো করে নিয়েছি, এই বুদ্ধিটা কিন্তু আমার ছেলে দিয়েছে। বলছে মা ওই স্প্রে বোতল কিনতে যখন এখন যেতে পারছো না, তাহলে এইটা দিয়েই করতে পারো। আর এদিকে দেখো রাত্রেবেলা মিষ্টি নিয়ে এসছে, মিষ্টি খাবো আর সঙ্গে ডিমের ঝোল। সুপ্রভাত বন্ধুরা, দেখো সকালবেলা উঠে সবার আগে থাইরয়েডের ওষুধ খেয়েছি, তারপরে লিকার চা চিনি ছাড়া, তার সাথে দুটো মারি বিস্কুট খেয়েছি। আর এখন দেখো রুটি করে নিয়েছি। আমাদের সাথে সাথে নটুও কিন্তু রুটি খাবে। বেশিরভাগ সময় কি করি, রাত্রেবেলায় রুটি করে রেখে দিই, কেননা সকালবেলায় এডিটিং টেডিটিং অনেক কিছু ঝামেলা থাকে, তাই কাজটা যদি সারা থাকে সকালবেলা উঠে এত ঝামেলা করতে হয় না। নটু রুটি আবার কি করি বলো তো, একটু ভিজিয়ে দিই, না হলে তো সে আবার খেতে পারবে না। ও তো আর চিবিয়ে চিবিয়ে খাবে না, ওকে আবার আমাকে খাইয়ে দিতে হবে। তো জলে ভেজানো থাকুক, ততক্ষণে আমরা ব্রেকফাস্টটা করে নিই। বললামই কালকেকার পটলের তরকারি করেছিলাম, খুব ভালো হয়েছিল, সর্ষে পটলের দম। এটা আমি শঙ্করীস কিচেনে আপলোড করেছি, তোমরা পারলে দেখে নিও। তো চলো ব্রেকফাস্টটা করে নিই, তারপরে রান্নাবান্নার কাজে লাগবো।
আসুন আসুন।
মটর ডালে এই যে আম কেটে রেখেছি, আম দেবো, এখানে কুমড়ো ভাজবো। টক ডালের সাথে আমার এই কুমড়ো ভাজা খুব ভালো লাগে, সঙ্গে আলু সেদ্ধও দেবো। এদিকে দেখো ভাতের মধ্যে আলু দিয়ে দিয়েছি, ভাতে আলুটা সেদ্ধ দিয়ে দেবো। আর ডাল এই ভালোভাবে ফুটছে, এখন আঁচটা একটু কম করে দেবো, ডালটা সেদ্ধ হোক। আর ভাতটা একটা ফুট দিয়ে নামিয়ে রাখবো। আজকে বিশেষ কিছু রান্না করব না। এখানে দেখো মটর ডাল সেদ্ধ করতে দিয়েছি, প্রেসার কুকারে দিলেই হতো, এখন মনে হচ্ছে প্রেসার কুকারে দিলে ভালো হতো। ছেলে ফোন করেছে।
বাবানের সাথে ফোন করা হয়ে গেছে। আর কি বলতো, ডালটা প্রেশার কুকারে না দিয়ে খুব ভুল করলাম, দেখে আর একটু দেখবো, তারপরে না প্রেশার কুকারে চাপিয়ে দেবো। আর কুমড়োটার মধ্যে একটুখানি নুন হলুদ আর একটু চিনি মিশিয়ে রাখবো। কুমড়োটা একটু মিষ্টি মিষ্টি ভাজা বেশ ভালো লাগে, মানে আমার এরকম কম্বিনেশনটা বেশি ভালো লাগে, মানে টক ডাল হবে সঙ্গে মিষ্টি মিষ্টি কুমড়ো ভাজা, সঙ্গে হচ্ছে আলু, মানে এমনি প্লেন আলু, কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে আলু মাখা, এরকম আমার বেশ ভালো লাগে। তো এত গরম না কিচ্ছু মনে হচ্ছে খেতেও ইচ্ছা করছে না, আর একটু টক খাবার খেতে ইচ্ছা করছে। তারপরে বাইরে এত রোদ আর এত গরম, মানে কিছু মানে বলে বোঝাতে পারবো না এতটা গরম লাগছে। এইদিকে আমি একটা মাদুর টাঙিয়ে দিয়েছিলাম, রোদের তাপটা কম হচ্ছে, কিন্তু এবার কি হয় রান্নার ভিডিও শ্যুট করতে গেলে না এই জানলার আলোটা খুব প্রয়োজন হয়, সেই জন্য আবার এটাকে খুলে দিলাম। দেখলাম এত অন্ধকার অন্ধকার হচ্ছে, ভিডিও ভালো আসছে না, সেই জন্য আবার এই জানলার এইখানে যে মাদুরটা সেটা খুলে দিয়েছি। আর এই যে তাপটা, এই হলখানিটা ঘরে ঢুকছে, একটু তাড়াতাড়ি করে কাজ সেরে নিলে ভালো হতো, কিন্তু কি বলতো এডিটিং করছিলাম, একটা রান্নার ভিডিওর এডিটিং করলাম, করে ওটা পোস্ট টোস্ট করলাম, করে এগুলো চাপিয়ে টাপিয়ে দিয়ে স্নান টান সেরে এলাম। আর কোনো সেরকম গরমে না মনে হচ্ছে যেন কাজও করতে ইচ্ছে করছে না, যতটা সম্ভব কম কাজ করে, মানে একটু মানে হালকা ফুলকা কাজ আর হালকা ফুলকা খাবার এইরকমই। এয়ার কুলারটার তো চাকা কি করেছে, প্রথম অবস্থাতেই ভাঙা বেরিয়েছিল, তারপরে গিয়ে বলা হয়েছে, প্রথমে বলেছিল ম্যানেজারের সঙ্গে দেখা, তারপরে আমার কথা যাচ্ছিল না, আবার আমি বললাম যে যাও, নাহলে যখন জল ভরা হয়ে যায় তখন এটা ভারী হয়ে যায়, এদিক ওদিক সরিয়ে যে নিয়ে যাবে, কেউ এলো হয়তো তার পাশেও যে আমরা দেবো সেটাও তো আমরা করতে পারবো না, তো একটা জায়গায় ফিক্সড করে রাখতে হচ্ছে। সেই জন্য আবার আজকে ওইটা নিয়ে আসবে, দেখি ওই চাকাটাও লাগাতে হবে, জলটা কম থাকতে থাকতে চাকাটা লাগাতে হবে, নাহলে জল বেশি হলে চাকা লাগানো যায় না। যাই হোক, ওরা বলেছে যে চাকাটা দিয়ে দেবে, অন্য একটা কুলারের থেকে খুলে চাকাটা দিয়ে দেবে। আর গরমে মাথার মধ্যে বেশ খানিকটা তেল মেখেছি, মেখে একদম মাথা মানে চকচকে করে এরকম করে ঠান্ডা জলে স্নান করলাম। তাও কি স্নান করার পর খানিকক্ষণ পরই মনে হয় যেন আবারও জলের মধ্যে গিয়ে বসে থাকলে ভালো হয়, এরকম অবস্থা। ডাল আবার প্রেশার কুকারে দিলাম, নাহলে অনেক টাইম লেগে যাচ্ছে। দেখো কতক্ষণ লাগিয়ে আমি শুধু শুধু গ্যাস পোড়ালাম। প্রথমে ভাবলাম যে ডালটা সেদ্ধ হয়েই যাবে, তারপর ভাবলাম যে না এতক্ষণ লাগছে যখন আমি প্রেশার কুকারে দিয়ে দিই, এটাই প্রথমে দিতাম তো কত ভালো হতো। বুদ্ধির দোষ বলে না, ওরকম বুদ্ধির দোষ। আলুগুলো এখানে রেখেছি, আর ডালটা ভালোই সেদ্ধ হয়েছে।
এখন ভালো সেদ্ধ হয়েছে। ডাল ভালো সেদ্ধ না হলে না দেখবে ডালের স্বাদ হয় না ভালো। জানো তো, তোমার কাছে যদি পয়সা কড়ি না থাকে না, তুমি তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কোথাও তুমি সম্মান পাবে না, মানে তোমাকে সবাই মানে করুণার চোখে দেখবে। আবার তোমার ধরো অভাব আছে, তুমি যদি কাউকে ধরো বলো, হয়তো তোমাকে এরকমও কথা শুনতে হবে যে গলা শুকাস না বা কিছু এরকম ধরনের কথা তোমাকে শুনতে হবে। তাই তুমি তোমার অভাব অভিযোগের কথা কাউকে কোনো সময় বলবে না। আজ হয়তো আমি সোশ্যাল মিডিয়ায় বলছি, কিন্তু সেই মুহূর্তে কিন্তু আমি কাউকে কোনো সময় বলতাম না যে আমার অভাব আছে, কেননা আমি জানতাম লোকে পরিহাস করবে, মজা নেবে, আর আড়ালে তোমাকে নিয়ে সমালোচনাও করবে। অভাবে স্বামীর হাত ছেড়ে চলে না গিয়ে তার পাশে দাঁড়িয়ে ওই সমস্যার মোকাবিলা করবার চেষ্টা করতে হবে। চাকা দিয়েছে?
চাকা দিয়েছে।
হুম।
প্রথমে গেলাম, ম্যানেজার এক চান্সে বললো, একজন ডাকলো, দেখে বলে অমুক জায়গা থেকে এটা খুলে একটা দিয়ে দিত চাকা।
হুম। হুম। হুম।
ভালো কথা, বসে আছি।
হুম।
মোটামুটি কিছুদিন পরে ছেলেটা এলো, এসে বললো যে এরকম কোনো চাকা নেই এক্সট্রা, ওটা থেকে খুলে তুই দিয়ে দে।
হুম।
এবার হলো যাই হোক, সামনেই খুলছে, ওখানে একজন দিচ্ছে দেখলাম আমি।
দেখো চাকা গড়িয়ে চলে আসবে কিন্তু।
হুম, সেই জন্যই তো পাট রেখেছি এখানে। হ্যাঁ, এবার আমি বললাম, ও ছেলেটা বলছে হ্যাঁ টোল ফ্রি নাম্বারে ফোন করলে ওরা বাড়িতে এসে লাগিয়ে দিয়ে যায়, আপনারা এ করছেন।
হ্যাঁ।
তাহলে এটা আমার কাছে তিন দিন ঘোরালো কেন? তিন দিন আগে বলতে আমি আসতাম না।
হুম।
হুম, তারপর বলছে যে এরকম এটা, হ্যাঁ এটা খুলতে হবে, হাত দিয়ে টানছে, হাত দিয়ে হবে, স্ক্রুড্রাইভার দিয়ে খুলতে হবে। ওই হ্যাঁ এটা স্ক্রুড্রাইভার, এটা আমি পারি না খুলতে। এবার একটা কাজ করো, তুমি স্ক্রুড্রাইভার নিয়ে আসো, আমি খুলে দিচ্ছি। হুম, আমি খুলে নিচ্ছি, তোমার স্ক্রুড্রাইভার নিয়ে এসো একটা।
হুম।
একজন কাজ করছে স্ক্রুড্রাইভার দিয়ে, ওনাকে বলো আমি খুলে নিচ্ছি। বলে না, কাস্টমারকে এরকম করানো যায়, আর কাস্টমারকে তিন দিন ঘোরানো যায়।
হুম।
তারপর নিজেই খুললো, খুলে দিয়ে দিল। এই যে লাগাচ্ছি এখন।
হুম। মিস্ত্রি মানুষ এই যে এখন চাকা লাগাচ্ছে। এরকম চাকা ধরো কারো।
আমি বললাম এটা বাইরে কিনতে পাওয়া যায়? বললো হ্যাঁ, কোম্পানি থেকে ফোন করলো, কোম্পানি থেকে পাওয়া যায়।
আরেকজন ওইদিকে গড়াগড়ি খাচ্ছে। দেখো বালিশপত্র কিরকম ভাবে মানে নষ্ট করে ফেলছে, আবার তাকাচ্ছে। আমি যে ওকে বলছি, দেখো তাকিয়ে আছে, দেখো না।
হ্যাঁ হ্যাঁ, ও বুঝতে পারছে যে মানে ওখানেই আমরা আলোচনা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোকে নিয়েই আলোচনা করছি।
কি অবস্থা! হ্যাঁ, নতুন জিনিস কিনে এরকম শুয়ে পড়ে চাকা লাগাতে হচ্ছে।
হ্যাঁ, জল আবার বের করবো, ওই জন্য জলটা
জলটা কোথা দিয়ে বের হয় দেখেছো?
এই তো এটা দিয়েই হবে।
আচ্ছা,
ওই যখন জল বের করবো তখন দেখা যাবে। সিস্টেম তো নিশ্চয়ই আছে।
তুমি শুয়েছো দেখো না এসে।
হ্যাঁ, আমাকে তাড়াতাড়ি শুরু করে দিয়েছে। ওখানে হঠাৎ হলোটা কি, শুয়ে পড়লো কেন?
যাক, ভালোই হয়েছে এটা, এদিক ওদিক অন্তত সরিয়ে নিয়ে যাওয়া যাবে, যে কেউ পারবে আর কি করতে।
হুম, হয়ে গেল।
হুম, অমলদার কাছে দই নেই? দইয়ের ক্রাইসিস হলো, গরম পড়েছে না, সবাই একটু দই খাচ্ছে। এই ছুরিটার ধার নেই। টক ডালে আমি একটু মিষ্টি দিই, মিষ্টি না দিলে আমার ভালো লাগে না খেতে। ডালেতে একটুখানি শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দেবো, ব্যাস ডাল রেডি হয়ে যাবে। এখন ছটা বাজতে দশ, তো নিচের ঘর থেকে এখন ওপরে চলে এলাম। আমার কথা নিচের ঘরে আমি ছিলাম, ফোন করে ডেকে পাঠালো, বললো যে একটা কাপড় মানে ছেঁড়া কাপড় আর ক্যামেরা নিয়ে চলে আসো। কিছু একটা করছে, মানে কোনো গাছ টাছ ঠিকঠাক করছে বা গাছ লাগাবে, সেই জন্য আমাকে বললো যেতে। কি করছে না করছে চলো দেখি। চাটা খাওয়া হয়ে গেছে, আর এডিটিং আমার অর্ধেক হয়েছে, আর খানিকটা বাকি আছে, একটু ভয়েস ওভার দিতে হবে। আর এত গরম আজকে, আবার প্রচণ্ড গরম পড়েছে। আর আজকে খুব মানে ভুল হয়েছে আজকে আমার না, ওই এডিটিংয়ের চক্করে সকালে একটা রান্নার ভিডিও এডিটিং করেছিলাম, আবার দুপুরে ব্লগের ভিডিওটা এডিট করছিলাম। এবার রান্নার ভিডিও তো এডিট করছিলাম, নিচের ঘরে গেছি, এবার উপরে ঘরে ও থাকলে তাও একটুখানি হয়তো চাপা টাপা দিয়ে দিত, ও ছিল না, চাপা টাপা দেওয়া হয়নি। আর আজকে মনে হচ্ছে যেন ঘরের মধ্যে আগুন ছুটছে, মানে ভারী ভারী চাপা যেগুলো দিই সেগুলো আজকে দেওয়া হয়নি। আর আজকে ভীষণই গরম, তো এখন কি দিয়ে নিয়ে যাব সেটাই ভাবছি। এই বেড কভারটা ছেঁড়া আছে, এটাই নি, এটা এটাই নি। কদিন ধরেই আমাদের বাগানের পরিচর্যা হচ্ছে। আর নটু নটু নিচে যাচ্ছে, আমি উপরে আছি, তুই নিচে যাচ্ছিস, ওপরে আসবে এসে না, মানে এখানে থাকে না, এত তাপ থাকে ও বসতে পারে না, ভেতরে ভেতরেই ঘুরে বেড়ায়। যে আসছে এসছে, কিন্তু প্রথমে আসছিল না। গাছগুলোকে ধোয়াচ্ছ?
হ্যাঁ, ছেঁড়া কাপড় তো আর এখন হাতের কাছে খুঁজে পেলাম না। কাপড় তো ছেড়েই না, রং চটে যায়, পুরনো হয়ে যায়, ছেড়ে টেড়ে কম। ও তুমি ধোয়াচ্ছ? ও ওই জন্যই একা একা পারে না ধোয়াতে।
একা একা পারি, তুমি ক্যামেরা বন্দি করে বলে ডাকলাম।
না না, এমনি তো একা একা এই কাজটা করা খুবই অসম্ভব।
না না ধোয়া যাবে না, কেন এইগুলো সব কোথায় সরাবো?
ও আর আমি জল ঢালি আর ও ধোয়ায়। তাহলে কি দাঁড়াও একটু গাছগুলোকেও তাহলে স্নান করিয়ে দিই। হ্যাঁ দেবো?
ট্যাঙ্কটা পরিষ্কার করবো,
ট্যাঙ্কটা পরিষ্কার করবে? ট্যাঙ্কের ভেতরে ঢুকবে কি করে? কি সম্ভব নাকি?
না ঢুকলে বাইরে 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 থেকে করবো, ওই জন্য তো বড় কাপড় আনতে বললাম।
হ্যাঁ, ও আমি কি করে বুঝবো? তুমি আমায় বললে এটা ছেঁড়া কাপড়, ছেঁড়া কাপড় আনতে বলেছে, আমি ভাবছি বোধহয় টপ ফপ কিছু করবে বোধহয়।
তো বোঝা কি আছে, বড় কাপড় নিয়ে বড় ছেঁড়া কাপড় নিয়ে ক্যামেরা নিয়ে চলে আসে।
জল নেই তো ট্যাঙ্কে।
ট্যাঙ্কে জল নেই বলে তো পরিষ্কার করবো, ওই জন্য পরিষ্কার করবো।
ও তা আজকে এখন পরিষ্কার করবে?
হ্যাঁ এখনই করবো।
ও এবার হ্যাঁ, তাহলে বেড কটা খানিকটা ছেড়ো।
কোথায় ওয়েট কর একটু, ওয়েট কর। ভেতরে ঢুকতে হবে, খুলে যদি
না না ঢুকবে না, এখন সেই বয়স নেই।
সেই বয়স ওটার সময় যদি ভেঙে পড়ে যায়, ওটা হচ্ছে কে বাবা না ক্যামেরা?
হ্যাঁ, আর তারপরে এখান থেকে নামাটা, তারপরে যদি তুমি না নামতে পারো, আমি কি তোমায় ধরে ধরে নামাতে পারবো? নামাতে পারবো না, তারপরে একটা বিপদ হয়ে যাবে। না, এই জায়গাটা থেকে ছিঁড়ে নাও।
না এরকম ভারী আছে জিনিস।
আমি আমি হচ্ছি আমি হচ্ছি হেল্পার। নোংরা হয়েছে
হ্যাঁ নোংরা তো আছে।
জলের অবস্থা দেখতে পাচ্ছ তো? অনেকদিন ট্যাঙ্ক পরিষ্কার হয়নি, জলের অবস্থা এইরকম। ঘেমে নে একাকার। এতক্ষণ গাছ টাছগুলো ধোয়ালাম, জল আমার কত ট্যাঙ্ক ফ্যাঙ্ক পরিষ্কার করলো, আর আমি গাছের পরিচর্যা করলাম, প্লাস গাছগুলোকে ভালো করে ধোয়ালাম। সব গাছগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে দিয়েছি ঠান্ডা জলে। আর গাছের জল টল দিয়ে এখন আমি নিচে যাব, নিচে গিয়ে স্নান টান একটুখানি করব। মানে অস্বাভাবিক গরম লাগছে, একটা গাছের পাতা নড়ছে না। দেড় ঘন্টা এডিট করেছি, ভয়েস ওভার দিতে দেড় ঘন্টা লেগেছে। আর এখানে দেখো এই যে এটা কালকেকার ডিমের ডিম ছিল, ডিমের মধ্যে ওই যে আলু সেদ্ধ, ডিমের ঝোল টোল ছিল, ডিম ছিল না। আলু সেদ্ধগুলো সকালে যে করা হয়েছে সেই আলু সেদ্ধগুলো ওই ডিমের ঝোলের মধ্যে ফুটিয়ে নেওয়া হয়েছে। তো রাত্রেবেলা এই এটা সঙ্গে রুটি, এটাই খাবো। তো খুব ক্লান্তি লাগছিল, ভয়েস ওভার দিয়ে টিয়ে এসে তারপরে গা হাত পা ধুয়েছি, ধুয়ে টুয়ে অনেকক্ষণই রেস্ট নিয়েছি। এবার আবার রুটি করতে এলাম, রুটি করব আর ওই বলতে পারো আলুর দম, ওই দিয়েই আজকে ডিনারটা সারবো। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।